পাগলের মতো লাগতেছে।
কইতাম নি যাকে পাগল নি।
It's me Dilip, ভিডিওটা করবেন না স্কিপ, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন অবশ্যই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ওই দিন দেখাইছিলাম ভাগিনার বিয়ের ভিডিওটা, আর আজকে আমরা ওই ভাগিনার বৌভাতে যাইতাছি। তো এই ভিডিওটা তোমরা লোকে শেয়ার করুন যতটুকু সম্ভব। আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখো এদিকে সুপ্রিয়া রেডি হয়ে গেছে, সুপ্রিয়া মাও রেডি হয়ে গেছে। সুপ্রিয়া হাতে গিফট নিয়ে নিছে, এই যে সুপ্রিয়ার হাতে গিফট। এই আমরা এখন যাবো। এদিকে প্রিয়াঙ্কাও রেডি, আমরা সবাই রেডি। তো এখন যাইতাছি বৌভাতে, গিয়া সেরা ওইখানে যতটুকু সম্ভব হয় ভিডিও করবো, আর তোমরা ভিডিওটা দেখতে পারবা। তাহলে দেখতে থাকো, চলো।
ফাইনালি আমরা আয়া পৌঁছে গেছি ভাইগনা বাড়িতে, যে বাড়িতে আজকে wedding reception party. তো চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখি।
তোর আওয়াজ তো আমি পাইতাছি, তোর আওয়াজ তো পাইতাছি আমি।
পাগলের মতো লাগতেছে।
কইতাম নি যাকে পাগল নি। এইমাত্র আয়া বসলাম বিয়া বাড়িতে, বৌভাত ভাগিনার যাইতাছি এখনে আমরা সবাই। তাহলে দেখতে থাকো ব্লগটা।
कभी उफ कभी हाय, कभी हाय कभी बाय, कभी आए कभी जाए, कभी क्यों कभी वाई, कभी यस कभी नो, कभी हाँ।
বাড়িতে ঢুকে দেখি বৌমারা এখানে বয়সে বসার জায়গা করছে, তো আমিও গিফটটা দিয়ে দিলাম। এরপরে ক্যামেরাম্যান আইসে, আয়া কয় দাঁড়ান দাঁড়ান একটা ছবি উঠাইতে লাগবো। তো আবার গিফটটা হাতে ধইরা আবার দাঁড়াইলাম। তো ক্যামেরাম্যান তারা ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। তো এখানে গিফট দিয়ে লাইলাম। এবার গ্যাসের খাওয়া দাওয়া করুম। খাওয়া দাওয়ার আগে এই ফাঁকে আবার তারা ছবি উঠাইতেছে, প্রিয়াঙ্কা কয় ছবি উঠাইব, সুপ্রিয়া উঠাইছে ছবি, তো তারা ছবি উঠাই দিলাম।
গিফট দিয়ে এবার এদিকে বইলাম আমরা, প্রিয়াঙ্কা তারা ছবি উড়াইতেছে। এই ফাঁকে আমি একটু বিয়ের কি ডেকোরেশনটা করছে উপরের জায়গাটা আমি একটু দেখাইতেছি আপনারা, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এইদিকে করছে মানে বউরে বসানোর জায়গা, আর সামনেই সবাই বসার জায়গাটা করছে, আর এক সাইডে এদিকে রাখছে ডিজে। তো এখানে গান শুনতেছে সবাই বইয়া। আমরা বইয়া গান শুনতেছি, এর মধ্যে বাগনি আয়া কইতাছে মামা আগে খাইয়া লাও, ওখানে এই ব্যাচটা উঠলে তোমরা খাইয়া লাও, খাইয়া এরপরে এসে বইয়া আবার গান টান দেখো, নাচটা দেখো। তো তাইর কথা শুনে আমরা গেলাম, গিয়া দেখি একটা ব্যাচ চলতেছে, এই ব্যাচটা উঠলে এরপরে আমরা বমু খাওয়ার লেগে। এই ব্যাচটা খাওয়ার থেকে উঠলে আমরা বমু। এই ফাঁকে গেটে আয়া আমরা একটু ভিডিও করলাম, ছবি উঠাইলাম। তারা খাইতেছে, তারা সামনে তো আর দাঁড়ায় থাকুন জানা, তাই এদিকে আয়া একটু ছবি উঠাইলাম, ভিডিও করলাম।
বিয়ে বাড়িতে গিফট দিয়ে আইলাম, এখন গেটে একটু ছবি উঠাইতেছি। ছবি উঠানোর পরে এবার গিয়ে খাওয়া দাওয়া করুম। ছবি উঠাইলে এরপর খাওয়া দাওয়া। লাইটের আলোটা একটু ডিস্টার্ব হয়। ফাইনালি আমরা খাইতে বইয়া গেছি। এবার খাওয়ার টেবিলে সবাই সবাই বইয়া গেছে এবার খাওয়ার টেবিলে। আমরা আমরা প্লেটে এখনো খাওয়ান আইছে না, কারণ টেবিল এখনো পুরোপুরি ভরছে না। আর কয়েকজন আইলে ভরলে এরপরে দিব।
আমরা প্রথম যে সময় গিয়ে বইছি তখন এর লোক নাই, টেবিল ভরছে না, দেখতে দেখতে টেবিল পুরা ভরে গেছে। এরপর আমরা খাওয়ারও আয়া পড়ছে, আমরা দেখেন খাওয়া দাওয়া চলছে মোটামুটি। আমরাও খাওয়া দাওয়া শেষের পথে। এই ফাঁকে আমি একটু ভিডিও করে লাইলাম, বাম হাত দিয়া, ডাইন হাত বড়াই না, বাম হাত দিয়া ভাবছি দেখি একটু ভিডিও করি। তো দেখেন যতটুকু পারছি একটু করছি বাম হাত দিয়ে ঘুরাই ঘুরাইয়া ভিডিওটা। সবাই খাওয়া দাওয়া হইতাছে। ফ্যানের আওয়াজে এখানে আমার ভয়েসটা ভালো করে ক্লিয়ার হইতো না, এর লাগে ভয়েসটা কাটতে দিছি, কাটতে আমি ভয়েসটা পরে দিছি।
আমরা ফাইনালি খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন লাস্টে খাই লাইছি আইসক্রিম। সুপ্রিয়া আইসক্রিম খাইছি নি? সুপ্রিয়া আইসক্রিমের বাড়ি খালি করে লাইছে। আর দেখো প্রিয়াঙ্কার অবস্থা, প্রিয়াঙ্কা দুইটা আইসক্রিম খাইছে আর মুখটুক বড়াইয়া একদম ছোট্ট বাচ্চার মতো মুখটুক বড়াইয়া খাইতেছে আইসক্রিম। হ্যাঁ, মুখ বড়াইয়া এমনি নি আইসক্রিম খায়।
মেকআপ নষ্ট হয়ে যাবো গা, এমনি আইসক্রিম খাইয়া মেকআপ নষ্ট করে লাইছে। হ্যাঁ, তুমি খাইছো নি? খাইছো না? মায়া খাইছে, মায়ার মা বলে খাইছে না আইসক্রিম। আমরা ঠিক আছে, আমরা একবারে ফিনিশ, আইসক্রিম টাইসক্রিম খাইয়া আমরা ফিনিশ। এখনো যাবো গিয়ে সেরে আবার একটু ডিজে নাচ টাচ দেখুম সবাই, দেখা এরপরে বাড়িতে যাবো গা।
এদিকে আমার ভাগ্নি তার মাসির লগে dance করতেছে, তারা মাসি বঞ্জি, তারা মাসি বঞ্জি দুইজনে মিলে dance করে লাইতাছে। এদিকে সামনে ছেলেরা dance করতেছে, আর এদিকে এক সাইডে তারা মাসি বঞ্জিয়ে শুরু করে দিছে নাচ। এদিকে আমার ভাগিনা আকাশ হ্যাঁ আয়াসে তার বন্ধুরা লগে নাচতেছে। তারা তো খুব আনন্দ করতেছে, শুধু খালি dance করছি না আমি ওই। মোটামুটি অনেক আনন্দ হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
Jazz in the mix.
এদিকে তো dance চলতেছে, ফটোশুটও হয়েছে। আর একটা নিয়ম আছে তারার, কি জানি এটা আর একটু পরে হইব। আর এদিকে হইলো শানুর আপন যে মামা, যে আকাশ, যে যার বিয়ে ভাগিনা, হের আপন মামা, এই মামা আশীর্বাদ করতেছে মামা আর মামি, আর তারা গিফট দিতেছে, বৌমারে গিফট দিতেছে। আমি এমনিতে তো dance করছি না, আমার ভাগ্নি আইনা পরিচয় করাইছে। এটা বলে আমার নাতিন, এই যে নীল রঙের ড্রেসটা দেখছেন, এই হলো আমার নাতিন। তো এই নাতিন রে পাইয়া নাতিনের হাতে ধইরা একটু দুই একটা লাফ দিয়ে লাইছি, আর এই জায়গাটা হালকা একটু ভিডিও করে রাখছি, বাস এতটুকুই। আমি এমনিতে dance করছি না, আমি ভিডিও ভিডিও করছি সবার, আমি নাচছি না, সবার ভিডিও করে দিছি। এই হইল নিয়মটা, আমি যে কইছিলাম কি একটা নিয়ম আছে, নতুন বউর হাতে দুধ কলা খাইতে লাগে মামায়। তো এই নতুন বউয়ে বউয়ের মামারে, মামা শ্বশুরে দুধ কলা দিল, ওই মামা শ্বশুর এই দুধ কলা খাইছে। খাওয়ার পর তারা এদিকে আবার ছবি টবি উঠাইতেছে। তো এই মোটামুটি আজকের লেগা ভিডিওটা এখানেই শেষ করলাম। এতটুকু আসলো ভিডিওটা। সবাই আশীর্বাদ করবেন আমার ভাইগনারে, ভাইগনা বউরে, তারার যাতে দাম্পত্য জীবন খুব সুখের হয়। আমার আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। আকাশ, তোরা ভালো থাকিস। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে শেয়ার করে দিও, এটুকুই আমার চাওয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Dilip one four three vlog and cooking subscribe করবেন। করলে নেক্সট কোনো ভিডিও আমি পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশান যাবে। Okay, tata, bye bye.